ওমা, গোপীগণে যে সময় স্নানে করতে গিয়েছেন, জানেন কাকে দেখতে পেয়েছেন? উদ্ধবকে। একই সখী আর একই সখীকে ডেকে বলছিল, রে সখী দেখ দেখ, আমাদের কৃষ্ণ স্নানে করছে, আমাদের কৃষ্ণ এসেছে। ভাইয়া, এমন সময় আরেক গোপী বলছেন, এই গোপী চুপ কর, আমাদের কৃষ্ণ এসেছে, আমাদের কৃষ্ণ আসতেই পারে। কেননা মা যশোদা তিনি যমুনার থেকে জল নিয়ে কৃষ্ণকে বাড়িতে বসে স্নানে করা। মা, এমন সময় আরেক গোপী বলছে, না রে সখী দেখ তাকিয়ে, কৃষ্ণ এসেছে। উদ্ধবে স্নানে করে যে সময় পারে আসলেন, যে সময় না পারে এসেছেন সকল গোপীগণ শ্রীরাধে। এমন সময় জানেন সকল গোপীগণ উদ্ধবে কেটে ধরেছে আর উদ্ধবকে বলছেন, উদ্ধবে, গোপীগণে বলছেন, কে তুমি? আমাদের কৃষ্ণের মতনে বেশভূষা ধারণে করেছো, কৃষ্ণের মতনে দেখতে, কে তুমি? উদ্ধবে বলছেন, গোপীগণ, আমি মথুরারে থেকে এসেছি, কৃষ্ণ আমাকে পাঠিয়েছে। তোমরা সকলে কেমন আছো? তোমাদের জন্য পত্র লিখে পাঠিয়েছে। যে সময় না উদ্ধবে কথা বললেন, সকলে গোপীগণে কি করেছেন? উদ্ধবকে নিয়ে গিয়েছেন মধুবনের ভিতরে। আজকের সকলে গোপীগণে ওড়না খুলে, নিজের গায়ের চুন্নি খুলে একখানা আসনে তৈরি করে উদ্ধবকে বসিয়েছে। এমন সময় জানেন সকলে গোপীগণে চুপ করে দাঁড়িয়ে আছে। উদ্ধবে তিনি বলছেন, ওরে গোপী, তোমাদের জন্য পত্র লিখে পাঠিয়েছি কৃষ্ণ। গোপীগণে বলছে, তাই কৃষ্ণ আমাদের জন্য পত্র পাঠিয়েছে। ও মাইয়া, এমন সময় জানেন যে সময় না উদ্ধবে পত্রখানা নিয়ে পড়তে যাবেন, এমন সময় ভাবে দেখেন প্রেমে কাকে বলেছে। আজকের যে সময় পত্র পড়তে যাবে, এমন সময় সকল গোপীগণে টেনে ছিঁড়ে ছিঁড়ে সকলে নিয়ে নিয়েছে উদ্ধবের হাতে ওই পত্র নেই, সকলে নিয়ে নিয়েছে। এমন সময় উদ্ধবে মনে মনে চিন্তনে করছে, কৃষ্ণ তো বলেছিলেন যে গোপীগণে পড়াশোনা জানে না, কিন্তু এরা এই পত্রকে কেন নিয়েছে? জয় শ্রী রাধেশ্যাম।
জানেন, এমন সময় গোপীগণে তারা সকলে পত্রকে নিয়ে বনের দিকে তাকিয়ে আছে। বনের ভিতরে বসে এই পত্রকে দেখছেন আর বলছেন যে আমার কৃষ্ণ আমার কথাই লিখেছে। প্রত্যেকে গোপী এই কথাই চিন্তন করছে যে কৃষ্ণ আমার কথা লিখেছে। আর উদ্ধব বলছে, ওরে গোপী, তোমরা তো কেউ পড়তে জানো না, কিন্তু এই পত্রতে কি দেখছো? সুন্দর বর্ণনা করলেন গোপীগণ। উদ্ধব, আমরা তো কি স্কুলে পড়াশোনা করি না, এই কথা সত্য, কিন্তু আমাদের এই কৃষ্ণ যে পত্র পাঠিয়েছে না, আমরা মনে দিয়ে দেখতে পারি যে আমার এই কৃষ্ণ আমাদের এই কথাই লিখেছে। আমাদের মনে ভক্তি প্রেমের দ্বারাই আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণ আমাদের কথাই লিখেছে। কেন জানো? যেমন কৃষ্ণকে আমরা ভালোবেসেছি, তেমনি কৃষ্ণ আমাকে আমাদের ভালোবেসেছে। যে সময় এই কথা বলেছেন, এমন সময় উদ্ধব বলছেন, হে গোপী, তোমরা হয়তো জানো না যে কৃষ্ণ সাক্ষাৎ সেই পরম ব্রহ্মা। তোমরা কেন এই মোহতে পড়ে আছো যে কৃষ্ণ তোমাদের ভালোবাসে? তোমরা এই মোহকে ছেড়ে দাও। কৃষ্ণ তো লীলা করবার জন্য এসেছে, লীলা করে কৃষ্ণ চলে যাবে। তোমরা সকলে সেই পরম ব্রহ্মার ধ্যানে করো। কেন তোমরা মনে মনে কেঁদে বেড়াচ্ছ? এই মনেকে সেই পরম ব্রহ্মার চরণে সমর্পিত করে দাও। এমন সময় গোপীগণে কি বলেছেন জানেন? উদ্ধব, আজকের তুমি কি বলেছ? কৃষ্ণ পরম ব্রহ্মা, আর তুমি কি বলছো যে আমরা এই কৃষ্ণকে ছেড়ে পরম ব্রহ্মার ধ্যান করব? কিন্তু উদ্ধব, আমাদের কাছে তো একটাই মন, আর সেই মনকে আমরা তো কৃষ্ণের চরণে দিয়েছি, তার একটা মনে কোথা থেকে পাবো? পরম ব্রহ্মার ধ্যানে করতে হলে তো মনের প্রয়োজন আছে, আর মনকে তো আমরা কৃষ্ণের চরণে দিয়েছি। এমন সময় উদ্ধবে তিনি বুঝতে পারলেন যে গোপীদের ভিতরে কত নিষ্কাম প্রেম, এটা কৃষ্ণকে কত ভালোবেসেছে। এমন সময় জানেন উদ্ধবে মনে মনে চিন্তন করছে যে একবারে যদি প্রেমময়ী রাধারানীর চরণে পাই তাহলে আমার জীবনে ধন্য হয়ে যাবে। এর ভিতরে প্রেমময়ী রাধারানী কোথায়? এমন সময় জানেন মা, আমার রায়ধনী তিনি চরণে দুখানা আগিয়ে দিয়ে চুপ করে এক কোনায় বসে আছে।
আর এমন সময় রাধারানীর চরণের সম্মুখের থেকে একটি কালো ভ্রমর গুনগুন করে গান করছে। আমার রাধারানী তিনি জোরে সুরে ভ্রমরকে বলছেন, এ ভ্রমর, তুই আমার চরণে কি স্পর্শ করবি না? তুই কালো, তোর স্বামী কালো, আর কালোকে আমি ভালোবাসি না। আমার ভ্রমরও কালো ছিল, কৃষ্ণ কালো ছিলেন, উদ্ধব কালো ছিলেন। আজকের রাধারানী ওই ভ্রমরকে বলছিলেন, কিন্তু উদ্ধবকে সবে কথা বলছিলেন ভ্রমরকে দিয়ে। কি বলছেন জানেন? এই ভ্রমর, তুই আমার চরণ স্পর্শ করবি না, তুই তোর স্বামীর কথা আমাকে কি বলবি? আমি বলছি শোন ভ্রমর, তোর স্বামী চুরি করে বালিকে মেরেছে, তোর স্বামী ত্রেতা যুগে সীতাকে পঞ্চমাতি পঞ্চম মাসের গর্ভবতী অবস্থায় বনবাসে পাঠিয়েছে, তোর স্বামী বলিরাজার কাছের দিকে বামন রূপে ধারণ করে তিন পক ভূমি চালাকি করে নিয়েছে, তোর স্বামীর কথা আমার কাছে কি বলবি শোনে ভ্রমর। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় উদ্ধবে তিনি মনে মনে চিন্তন করছে যে এই সেই প্রেমমোহী রাধারানী, যে এক জন্মে নয়, দুই জন্মে নয়, কয়েক জন্মেরই কথা বলছেন, এই সেই প্রেমমোহী রাধারানী। উদ্ধবে তিনি ছুটে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণামে করে দুই হাতে জোর করে বলছেন, রাধে ও রাধে, আমি তো কৃষ্ণের মুখে সকল সময় শুনেছি তুমি নাকি দেখতে অপূর্ব সুন্দরী, কিন্তু রাধে তোমাকে দেখে তো অনুভবে হচ্ছে তুমি একজন পাগলিনী। ও রাধে, তোমার এমন দশা কেন, পাগলিনীর মতনই কেন রাধে? ওমা, এমন সময় জানেন আমার রাইধনি, আমার রাধারানী কি বললেন? উদ্ধব, তুমি জানো যেদিন থেকে ব্রজধামে ছেড়ে কৃষ্ণ চলে গিয়েছেন মথুরায়, সেদিন থেকে আমি প্রত্যেকে দিন এখানে আসি স্নানে করবার জন্য, কিন্তু আমি করতে পারি না। কেন জানো? কেননা যে রাতের বেলায় কৃষ্ণ ব্রজধামে ছেড়ে চলে যাবে, সেই রাতের বেলায় আমার কাছে এসেছিল।
আর আমার বধূ নিজে হাতে আমারে দুই পায়ে আলতা পরিয়েছিল, আমারে মাথারে কেশ বেঁধে দিয়েছিল, আমারে নয়নে কাজলে পরিয়ে দিয়েছিল। জানো উদ্ধব, আমি প্রত্যেক দিন স্নানে করতে আসি, আর যে সময় আমি যমুনার কাছে গিয়ে নিজেকে দেখি না, তখন আমার কৃষ্ণের কথা মনে পড়ে যায়। তখন আমার কৃষ্ণের কথা মনে পড়ে যে কৃষ্ণ আমাকে নিজে হাতে শৃঙ্গারে করেছে। আজ যদি আমি যমুনায় স্নান করি তাহলে আমার শৃঙ্গারে জলের সঙ্গে ধৌত হয়ে যাবে, আমার শৃঙ্গারে জলের সঙ্গে ধৌত হয়ে যাবে। আমি প্রত্যেকে দিনে স্নানে করতে আসি, কিন্তু স্নানে করতে পারি না। আমি এ কথা চিন্তনই করি যে আমি যদি স্নানে করি তাহলে আমার এই কৃষ্ণ, আমার বধূ যে আমাকে সাজিয়েছে, আমি কেমন ভাবে অনুভব করব। আমি প্রত্যেকের দিনই আমি যে সময় আমাকে দেখি, আর যে সময় দুই চোখে বন্ধ করে দিই, সে সময় অনুভব করতে পারি যে কৃষ্ণ আমার পাশে আছে। উদ্ধব, আমি স্নানে করি নাই যেদিনই থেকে কৃষ্ণ চলে গিয়েছে। ওমা, অনেকে কি বলেন যে রাধারানী কৃষ্ণকে ভালোবেসেছেন, কৃষ্ণ ভালোবেসেছেন, কিন্তু আমার রাধা গোবিন্দর প্রেমে তো নিষ্কাম প্রেমে ছিলেন, কোনো কামের গন্ধ ছিল না আমার ঠাকুরের ভিতরে। আর রাধারানীকে যে সময় সমুদ্র মন্থনে হয়েছিল না বাবা, সে সময় জানেন আমার ঠাকুরই তিনি নারী রূপে ধারণ করেছিলেন। আর এই রূপকে দেখে সকলে দেবী দেবতা সকলে মোহিত হয়েছিলেন, মোহিনী রূপে ধারণ করেছিলেন। কিন্তু সূর্য দেবতা মোহিত হননি। সকলে এই কথা চিন্তনে করছিলেন যে এই অপূর্ব নারী যদি আমার স্ত্রী হতো, কিন্তু সূর্য দেবতা এই কথাই চিন্তনে করেছিলেন যে সুন্দর নারী, এই সুন্দর একটি নারী যদি আমার মেয়ে রূপে আমি পেতাম, আমার জীবনে ধন্য হয়ে যেত। তাই সে সময় আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি সূর্যকে আশীর্বাদ করেছিলেন যে এ জন্মে নয়, আগের জন্মে আমি তোমার ঘরে মেয়ে রূপে আসব। তাই সূর্যদেব তিনি দ্বাপর যুগে কে ছিলেন? বৃষভানুজি। আর বৃষভানের বৃষভানুর ঘরে কে আসছিলেন? সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণই প্রেমময়ী রাধারানীর রূপে ধারণ করেছিলেন। কৃষ্ণের শক্তি কে হি রাধা বলেছে, নিষ্কামে প্রেমে কে হি রাধা বলেছে।
এ নয় যে ঠাকুরের ভিতরে রায়ধনীর ভিতরে কামের গন্ধ ছিল, কাম ক্রোধ লোভ মোহ ছিল না, নিষ্কামে ভালোবেসেছিলেন। আবার ঠাকুর তিনি নিজেকে নিজে ভালোবেসেছিলেন। এই জগৎকে দেখিয়েছিলেন যে প্রেমে কাকে বলে, নিষ্কামে প্রেম। ওমা, প্রেমকে পেতে হলে নিষ্কামে প্রেম করতে হবে, ভক্তিকে পেতে হলে কোনো আশায় রাখলে হবে না। আর আমার ঠাকুর তিনি কি বললেন যে একবার রাধা নামে করে তাকে আমি আমার কোলে বসিয়ে রাখি, একবারে রাধা নামে যে করে তাকে আমি আমার কোলে বসিয়ে রাখি।